আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয়ের সকল পরীক্ষার্থীদের আন্তরিকভাবে অভিনন্দন ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা আলোচনা করব জাতীয় বিশ্ববিদ্যালয় অর্থনীতি বিভাগ অনার্স প্রথম বর্ষ, বিষয় হচ্ছে মৌলিক পরিসংখ্যান, বিষয় কোড হচ্ছে একুশ বাইশ শূন্য সাত। মৌলিক পরিসংখ্যান সাজেশন ক বিভাগ, অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী। আমরা ক খ গ তিনোটাই দিব। আজকে আমরা ক বিভাগ আলোচনা করতেছি, সামনে আমরা খ এবং গ বিভাগ গুরুত্বপূর্ণ প্রশ্নাবলী আলোচনা করব। পরিসংখ্যান কাকে বলে? যে বিষয় বিন্যাসকৃত তথ্য সংগ্রহ, উপস্থাপন, সংখ্যাগত ও গুণগত বিশ্লেষণ ও ব্যাখ্যাদান সম্পর্কিত বিষয়াবলীকে বৈজ্ঞানিক পদ্ধতি আলোচনা করে তাকে পরিসংখ্যান বলে। বাংলাদেশের সমস্ত মানুষ সামগ্রিক হলে ঢাকা শহরের মানুষ কি হবে? বাংলাদেশের সমস্ত মানুষ সামগ্রিক হলে ঢাকা শহরের মানুষ নমুনা হবে। শ্রেণীবদ্ধকরণ কাকে বলে? উত্তর, সংগৃহীত উপাত্তসমূহকে তাদের অন্তর্গত এক একটি স্বতন্ত্র বৈশিষ্ট্য যেমন বয়স, লিঙ্গ, পেশা, ধর্ম ইত্যাদি অনুসারে কতগুলো শ্রেণীতে উপস্থাপন করাকেই শ্রেণীবদ্ধকরণ বলা হয়। তথ্য বা উপাত্ত কাকে বলে? কোনো নির্দিষ্ট উদ্দেশ্য সাধনের জন্য অনুসন্ধান কাজে ব্যবহৃত সংখ্যাবাচক পরিমাপককে তথ্য বা উপাত্ত বলে। অন্তর্ভুক্ত পদ্ধতি কি? যে পদ্ধতিতে কোনো শ্রেণী নিম্নসীমা বা ঊর্ধ্বসীমা একই শ্রেণী অন্তর্ভুক্ত করা হয় তাকে অন্তর্ভুক্ত পদ্ধতি বলে। বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাণ বৃত্ত বৃত্তের কেন্দ্রস্থ কোণের পরিমাণ তিনশো ষাট ডিগ্রি। এইচ এ স্ট্রুস কর্তৃক প্রদত্ত শ্রেণীর সংখ্যা নির্ণায়ক সূত্র লেখো। এইচ এ স্ট্রুস কর্তৃক প্রদত্ত শ্রেণীর সংখ্যা নির্ণয়ের সূত্রটি হল কে সমান সমান one plus three point three double two log N. এখানে কে হলো শ্রেণী, শ্রেণী সংখ্যা, এন হলো তত্ত্বের মোট সংখ্যা।
শতকরা নির্ণয়ের সূত্র লেখো। এখানে শতকরা নির্ণয়ের সূত্র এখানে নাই, পিডিএফ এ আমি দিয়ে দেব। অধি অজিত অধি অজীব কাকে বলে? গণসংখ্যা সমূহকে মানের নিম্নক্রমে সাজিয়ে প্রতিটি শ্রেণীর নিম্নসীমার বিপরীত ক্রমযোজিত গণসংখ্যার মান হতে যে অজীব অঙ্কন করা হয় তাকে অধি অজীব বলে। যোজিত গড় কাকে বলে? গণসংখ্যা নিবেশনের তথ্যের সংখ্যা দ্বারা ভাগ করে যে পাওয়া যায় তাকে যোজিত গড় বলে। আদর্শ গড়ের দুটি বৈশিষ্ট্য লিখো। আদর্শ গড়ের দুটি বৈশিষ্ট্য হল কেন্দ্রীয় মান সুস্পষ্ট এবং সহজবোধ্য হওয়া উচিত। দুই নম্বর হচ্ছে কেন্দ্রীয় মান বিচ্যুতি দ্বারা সর্বনিম্ন মাত্রায় প্রভাবিত হবে। প্রথম দশটি গড় প্রথম দশটি সংখ্যার গড় কত? প্রথম দশটি সংখ্যার গড় ফাইভ পয়েন্ট ফাইভ। তরঙ্গ গড় নির্ণয় সূত্রটি লিখো। সূত্রটা এখানে দিলাম না, আমি পিডিএফ আকারে সুন্দরভাবে সাজিয়ে দেব। দ্বিমোট সমস্যা কি? দুটি প্রচুরক একই নিবেশনে বিদ্যমান থাকলে তাকে দ্বিমোট সমস্যা বলে। কখন এ এম সমান জি এম সমান এইচ এম হয়? পর্যবেক্ষণ রশিদ্বয় মান সমান হলে এ এম সমান জি এম সমান এইচ এম হয়। তথ্যমানসমূহ শতকরা বা আনুপাতিক আকারে প্রকাশিত থাকলে কোন গড় ব্যবহার সবচেয়ে বেশি উপযোগী? তথ্য তথ্যমানসমূহ শতকরা বা আনুপাতিক আকারে প্রকাশিত থাকলে জ্যামিতিক গড় ব্যবহার সবচেয়ে বেশি উপযোগী।
পরিসর কি? গণসংখ্যা নিবেশনে বিদ্যমান সর্বোচ্চ এবং সর্বনিম্ন মানের ব্যবধান পার্থক্যকে পরিসর বলে। পরিসর কোনো তথ্য নিবেশনে অন্যান্য বৈশিষ্ট্য সম্পর্কে কোনো ধারণা দিতে পারে না, শুধুমাত্র অনপেক্ষ বিস্তার পরিমাপ করে। একটি তথ্যরাশি সর্বনিম্ন মান নয়, পরিসর একাশি হলে সর্বোচ্চ মান কত? আমরা জানি পরিসর আর সমান সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান, বা একাশি সমান সর্বোচ্চ মান মাইনাস নাইন, বা একাশি প্লাস নাইন সমান সর্বোচ্চ মান। সর্বোচ্চ মান একাশি প্লাস নাইন হচ্ছে নব্বই, সুতরাং এর উত্তর হচ্ছে নব্বই। এই সূত্রটা জানলেই কিন্তু আপনারা সর্বোচ্চ মান সর্বনিম্ন মান বের করতে পারবেন। পরিমিত ব্যবধান কাকে বলে? কোনো নিবেশনের যোজিত গড় হতে নিবেশনের তথ্যগুলো ব্যবধান বর্গের সমষ্টি তথ্যের সংখ্যা দ্বারা ভাগ করে যে প্রাপ্ত ভাগফলকে বর্গমূল করলে যে ধনাত্মক মান পাওয়া যায় তাকে ওই নিবেশনের পরিমিত ব্যবধান বলে। ভেদাঙ্ক কি? পরিমিত ব্যবধানের বর্গকে বলা হয় ভেদাঙ্ক। চতুর্থক ব্যবধান এর সূত্রটি লেখো। এই সূত্রটি সুন্দরভাবে আমি পিডিএফ আকারে সাজিয়ে দিয়েছি, সেটা দেখলে উপকৃত হবেন। পরিঘাত কি? ইংরেজি মোমেন্টের বাংলা প্রতিশব্দ পরিঘাত। পরিসংখ্যান গণসংখ্যা নিবেশনের আকৃতি এবং প্রকৃতি বিশ্লেষণের জন্য যে কনস্ট্যান্ট বা ধ্রুবক বা স্থির ব্যবহৃত হয় তাকে পরিঘাত বলে। কাঁচা বা অশো কাঁচা বা অশোধিত পরিঘাত কাকে বলে? নির্দিষ্ট মান এ সমান সমান জিরো ধরে যে পরিঘাতে নির্ণয় করা হয় তাকে কাঁচা পরিঘাত বলে। কেন্দ্রীয় পরিঘাত কি? গাণিতিক গড় থেকে প্রত্যক্ষ বা সরাসরি বিচ্যুতি নিয়ে পরিঘাত নির্ণীত হলে তাকে কেন্দ্রীয় পরিঘাত বলে। হলে এই প্রশ্নটা অসম্পূর্ণ রয়েছে, বাদ। সূচক সংখ্যা দুটি ব্যবহার লেখো। সূচক সংখ্যা দুটি ব্যবহার হলো, এক নম্বরে হচ্ছে সূচক সংখ্যা সাহায্যে বাণিজ্য চক্রের উত্থান পতন এবং অর্থনৈতিক উন্নয়নের গতি প্রকৃতি সম্পর্কে জানা যায়।
দুই নম্বর হচ্ছে সূচক সংখ্যার সাহায্যে বিভিন্ন দুটি ভিন্ন সময়ে কতগুলো দ্রব্যের মূল্য ও উৎপাদনের পরিবর্তনের হার নির্ণয় করা যায়। তো প্রিয় বন্ধুগণ, দেখতে পেলেন আমরা আজকে অতি সংক্ষিপ্ত প্রশ্নাবলী আলোচনা করব করলাম। আগামীতে সংক্ষিপ্ত এবং রচনামূলক প্রশ্নাবলী আলোচনা করব। আপনারা ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে সম্পূর্ণ ভিডিও পাবেন ইনশাআল্লাহ। এই বিষয়ের এই বিভাগের সম্পূর্ণ সাবজেক্ট কমপ্লিট করে দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।